পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে স্বজনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে ঘরে ফিরছে মানুষ। যে কারণে উত্তরবঙ্গের যাত্রীদের বহন করা বাস এসে ভিড় করছে যমুনা সেতুতে। একে একে পার হচ্ছে গাড়ি। ঈদ যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে এর সংখ্যা। গত একদিনে এই সেতুর উপর দিয়ে প্রায় ছেচল্লিশ হাজার যানবাহন চলাচল করেছে। এতে উভয় পাশে টোল আদায় হয়েছে প্রায় তিন কোটি বাইশ লাখ টাকা। যমুনা সেতু কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, এর আগের দিন অর্থাৎ আঠাশ মার্চ দিনগত রাত বারোটা থেকে উনত্রিশ মার্চ দিবাগত রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত যমুনা সেতু দিয়ে গাড়ি পারাপার হয়েছে চুয়াল্লিশ হাজার চারশো আটাত্তরটি। এর মধ্যে ঢাকা থেকে উত্তরবঙ্গগামী লেনে উনত্রিশ হাজারেরও বেশি আর উত্তরবঙ্গ থেকে ঢাকামুখী লেনে ষোলো হাজারেরও বেশি গাড়ি চলাচল করেছে। এদের মধ্যে পূর্ব টোল প্লাজা থেকে প্রায় এক কোটি নব্বই লাখ পঞ্চাশ হাজার টাকা এবং পশ্চিম টোল প্লাজায় আদায় করা হয়েছে এক কোটি একত্রিশ লাখ টাকা।